দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা কমেন্ট করেন যে প্রেগনেন্ট হওয়ার পরে একজন নারীর করণীয় কি? আসলে খুব সুন্দর একটা প্রশ্ন, কারণ প্রত্যেকটা দাম্পত্য জীবনেই প্রত্যেকের আশা থাকে তার ফুটফুটে একটা সুন্দর সন্তান হবে, ছেলে হোক বা মেয়ে হোক। প্রত্যেকটা মানুষের চা এটা থাকে আর কি, নাহলে পরবর্তী প্রজন্ম তো আর থাকে না। তা এটা যখন প্রথমে যে কোনো নারী, মা, স্ত্রী যেটাই বলেন, গর্ভধারণ করে, এর সর্বপ্রথম যে কাজটা সেটা হচ্ছে আপনি যে কোনো একজন ভালো মানের ডাক্তারের কাছে পরামর্শ নেওয়া। ফিজিক্যালি কিছু টেস্ট আছে, টেস্টগুলো করা। দেখা যাচ্ছে যে কত সময় বাচ্চা টিউবও যে আপনার ধারণ করে, টিউবে যখন ধারণ করে সেক্ষেত্রে তো সমস্যা। সেক্ষেত্রে আপনার ইসের কম 4 সপ্তাহ থেকে 6 সপ্তাহের ভিতরে অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করা সবচেয়ে ভালো হয়, টিবিএসটা করানো। এর পাশাপাশি আপনার কিছু খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হয়, আয়রনযুক্ত খাবারটা বেশি খাইতে হয়, আর অতিরিক্ত অ্যাসিডিটি যে হবে এই খাবারগুলো কমাইতে হয়। ফলের মধ্যে দুটা খাবার খাওয়া খুব ডেঞ্জারাস গর্ভ অবস্থায়, সেটা হচ্ছে আনারস আর হচ্ছেন আপনার কাঁচা পেঁপে। এই দুটো জিনিস এড়াই চলতে হয়। পরবর্তী স্টেপে যদি আপনার কোনো শারীরিক সমস্যা হয়, যেমন কাশি, এরপরে জ্বর, তারপরে গ্যাসের সমস্যা, অবশ্যই যে ডাক্তারের কাছ থেকে ওষুধ আপনি কিনবেন না কেন, আগে বলবেন যে আপনি প্রেগনেন্ট আছে এই কয় মাসের। কারণ প্রেগনেন্ট অবস্থায় কাশি, জ্বর, গ্যাস সম্পূর্ণ ওষুধই ভিন্ন। দেখা যাচ্ছে তো অনেকগুলো ওষুধ আছে যেগুলো গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, কাশির ওষুধ, যেগুলো আপনার গর্ভের বাচ্চার সমস্যা হবে। যার কারণে আগেই ডাক্তারকে স্মরণ করায় দেবেন যে যে ওষুধটা খাবে তার এই কয় মাসের প্রেগনেন্ট। পাশাপাশি আপনার কমপক্ষে 10 মাস, কারণ 10 মাসের ভিতরে কমপক্ষে 3 থেকে 4টা চেক আপের প্রয়োজন আছে। আপনার বাচ্চা নড়াচড়া করছে কেমন, সুস্থভাবে বেড়ে উঠতেছে কিনা, অবস্থাটা কি, এগুলো আসলে একটা জানার বিষয়। যারা সচেতন বাবা মা এই বিষয়গুলো ফলো করবেন। আর বেশি পরিমাণে পানি খাবেন, বেশি পরিমাণে আয়রনযুক্ত সবজি খাবেন, ডাক্তারের পরামর্শ থাকবেন। আল্লাহর রহমতে দেখবেন যে সুন্দর একজন বাচ্চা জন্মগ্রহণ করছে। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝতে পেরেছেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।